Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি ভিডিওটা শুরু করছি একটু বেলা থেকে, এখন 10:30 বাজে ঘড়িতে, কারণ আমি ঘুম থেকে উঠি একটু দেরি করে, তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে নিলাম। আর ওদেরকে খাওয়ানো দাওয়ানোর জন্য আমার ফোনটার প্রয়োজন হয়, তাই সেই জন্য আমি ভিডিও করতে পারিনি সেই সময়টা। তো ঘরে একটা ফোন রয়েছে, মায়ের ফোনটা রয়েছে, একটা ল্যাপটপও রয়েছে, কিন্তু ওদেরকে দিতে পারি না। ওই ফোনগুলোতে তো ওরা দেখবেই না, আমার ফোন আর ওর বাবার ফোনটাই দেখবে। আর ল্যাপটপে দিলে ল্যাপটপের উপর উঠে দাঁড়িয়ে পড়ছে জানো, ওই জন্য ল্যাপটপ একদমই দিতে পারছি না। আর টিভিতে তো দেখে না ওরা, তো সমস্যা হয়ে গেছে এইসবের জন্য। তো আমার ফোনটা ম্যাক্সিমাম টাইমই ওদের কাছে থাকে। আমি যেটুকুনি সময় সুযোগ পাই সেইটুকুনি সময় আমি করি আর কি, চেষ্টা করি। তো এই যে দেখতে এসছে, কি বলছি আমি ওদের নামে, কি বলছিস বল, কিছু বলবি? কি বলবে বলো? ও হামাগুড়ি দিয়ে চলে গেল, তাই বলে ভেবো না ও হাঁটতে পারে না, ভালো মানে দৌড়াতে পারে। এখন ওদের ইচ্ছা হচ্ছে একটু হামাগুড়ি দেওয়ার, দুই ভাই হামাগুড়ি দিয়ে দিয়ে খেলে। তো যাই হোক, এইভাবে চলছে আমার এখন। এবার অনেকেই হয়তো বলবে বাচ্চাদেরকে এত ফোন দাও কেন? এখনকার যা যুগ পড়েছে, আমি আগে ভাবতাম যে সত্যি আমার বাচ্চা কাচ্চা হলে আমি তাকে একদমই ফোন দেব না, কিন্তু পরিস্থিতিটা এমন ভাবেই দাঁড়িয়েছে, হয়তো একজন থাকলে হয়তো দিতাম না, কিন্তু যেহেতু দুজন, আমাদের পক্ষে সামলানোটা ভীষণ রকম চাপ হয়ে যাচ্ছে। মানে এক এক সময় এত দুষ্টুমি করে, প্রত্যেকেরই তো ঘরে কাজ থাকে টুকটাক, তো ওদেরকে খাওয়াতে গেলে, ওদের খাবার গুলতে গেলেও একটু সময় লাগে। সেই সময়টা ওরা মানে ফোনটা না পেলে না প্রচন্ড দুষ্টুমি করে দুজনে মিলে, আর দুজনকে একার পক্ষে সামলানো সম্ভব হয় না। তখন একটু ফোনটা চালিয়ে দিলে ওরা একটু শান্তিতে দেখে। তাও নজর রাখতে হয় মাঝে মধ্যে, একজন ফোন নিয়ে নিল, একজন বন্ধ করে দিল, একজন তুলে ওটা দিয়ে পিটিয়ে দিল, এরকম ব্যাপার তো চলতেই থাকে। তো এই জন্যই ফোনটা দেওয়া। আর ফোনটা দিতে দিতে ওদের এখন এমন অবস্থা হয়েছে যে ওটা ওরা ম্যাক্সিমাম টাইমই চায়। আর এত ছোট এখন বকাঝকা করা যায় না। যদি আমরা একটু সময় দিতে পারতাম, আরো কয়েকজন লোকজন থাকতো, ওদেরকে একটু সময় দেওয়া যেত, ওদের সঙ্গে খেলা যেত, তাহলে অবশ্যই ফোনটার কোনো প্রয়োজন হতো না, সত্যি কথাই। আর কিছু করার নেই, মানে আমার এত বিরক্ত লাগে, আমি চাই না। আর শর্টসটা খানিকটা ওর বাবার দোষ চালানো, ওইটা প্রথম থেকে দিয়েছে, ও নিজে নিজে স্ক্রল করে দেখেছে। এখন ওর অন্য কার্টুন দেখতে চায় না জানো, শর্টস দেখবে শুধু। ওটা তো ভালো জিনিস না না বাচ্চাদের জন্য। আর একটু বড় না হলে আমি কিছুতে এটা মেনটেন করতে পারবো না, এখন আর করার নেই, কারণ আমার হাতে অতটা সময় আমি দিতে পারছি না ম্যাক্সিমাম। এই যে কাঁদছে, বাইরে যাবে, বাইরে একটু নিয়ে যেতে পারলে ভালো, কিন্তু বাইরে নিয়ে যাবো কি করে? বাইরে গেলেই মাটিতে হাত দেবে, মানে কিছু পড়ে থাকলে সেটা কোড়াবে। আমি এগুলো মানে সামলাতে পারছি না, জোর করছে তো খুব, মানে কন্টিনিউ অনেকক্ষণ ধরে এগুলো মেনটেন করা একটু চাপ হয়ে যায়। তখন মনে হয় একটু বসুক, খেলুক, দৌড়াদৌড়ি করুক, ঠিক আছে, কিন্তু নোংরার মধ্যে হাত দিলে হয় বলো? তো এইভাবে চলছে। আমি এখনো ব্রেকফাস্ট করিনি, চাটা খেয়েছি শুধু ওদেরকে খাওয়াতে খাওয়াতে। এবার ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্টে আজকে আছে লুচি, এই রুটি আর বেগুন ভাজা। চলো দেখে নাও।
কি হয়েছে?
সবাই মিলে চেঁচাচ্ছে, সবাই মিলে চেঁচাচ্ছে।
হ্যাঁ, পটি করেছে, কোলে নেবে না।
বেশ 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 বেশ। বাবারে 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 বাবারে, মনে হচ্ছে।
এ মা শোন, এ মা শোন, এই দেখো আমার সোনাটাকে নিয়ে বসে পড়েছি। এখন কি করব আমরা? তেল মাখবো। কি মাখবো? তেল মাখবো, তেল। আর ওর বাবা কালকে একটা বটল কিনে এনেছে ওদের জন্য। ওদের তো নিপল দেওয়া বটল ছিল, প্যাক দিয়েছে বাবা নিয়ে গিয়ে, সেটা বলছে। আচ্ছা, এই বোতলটা কিনে এনেছে যাতে প্র্যাকটিস করানোর জন্য ওরা খেতে পারে কিনা, শিপার দেওয়া। এই দেখো, এই যে দেখি ও খেতে পারে কিনা। হ্যাঁ, দেখছো কিরম দুষ্ট, জলটা যাচ্ছে বলে জলটা ফেলে দিচ্ছে। পারছে খেতে কিন্তু, দুষ্টু মেয়ে, জল খেতে চায় না একদম। আর ভালো ইয়ে ফিডিং বোতলে করে জল খেলে বড্ড কম জল যাচ্ছে, জলটা ঠিকঠাক শেষ হচ্ছে না, যার জন্য এটা কিনে আনা। ও আমার অজির তেল মাখা হয়ে গেছে, অজির ঘুম পেয়েছে। আর এই যে কেউ মা তেল মাখাচ্ছিল, এই জন্য তেল মাখা কমপ্লিট। এই যে কোথায় যাবি এখন?
কোথায় যাবে বাবা?
কি করবে সোনা তুমি? বলো কোথায় যাবে, কোথায় বলো?
বলো নামে যাবো।
বাইরে যাবে?
কি করতে যাবে বলো?
ঠিক করে বলো, তুমি তেল মেখেছো কি করবে?
স্নান করতে যাবো।
তেল মেখে
বলো স্নান করবো।
কি করবে এটা? এ বাবা, এ বাবা, দেখো একটুখানি সময়। ওর হাতটা কই? মাখ, পায়ে মাখ। ঠান্ডাটা লেগেছে বলে একটু সর্ষের তেল আজকে ট্রাই করেছি। মাঝে মধ্যে আমি দিই সর্ষের তেলটা, ঠান্ডা লাগলে খুব কাজের, ভালো হয়।
নানে যাবো বলো।
কোথায় যাবে তুমি? চানে যাবে? কোথায় যাবে বেটা? নানে যাবে? কার সাথে? কোন মা? এই তো মা, এটা তো দিদা মা।
জল দাও খাবো।
আস্তে করে খাবে, হ্যাঁ, নাহলে লেগে যাবে গলায়। কি দুষ্টু নে,
যাচ্ছে।
এও খাবে। ঘুমিয়ে পড়েছে ওরা এখন। উনি বাড়ি চলে এসেছেন, গেঞ্জি পরাবে, এবার খাওয়া দাওয়া করবেন। একটা একটা করে ঘুম পাড়িয়ে দিয়েছি দুজনকে, দেখা যাচ্ছে না, চোখে আলো পড়ছে। তো ওরা এখন ঘুমিয়ে পড়েছে, তো টুনাই খেয়ে নেবে, আমি একটু ওয়েট করবো এখানে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে ও একটু ঘরে বসবে, আমরা আমাদের স্নান বা কাজ যা আছে সেগুলো করবো একে একে, আমি আর মা। মা এখনো স্নানে যায়নি, এবার যাবে। চেষ্টা করবে যত তাড়াতাড়ি কাজগুলো করে দিয়ে চলে যায়, আমাকে যাতে না করতে হয়। তাড়াতাড়ি চানে চলে যাবে তাহলে হয়ে যায়।
বড়িয়া বড়িয়া একদম দিয়েছে।
এইটাকেই বলে মা, বুঝেছো? করে নেয় বলে তো আমার কতটা করতে হয় না। তো চলো সঙ্গে থাকো। কিছু করে রেডি হয়ে বেরিয়ে গেছি, একটু পার্কে যাব সবাই মিলে। ওরা সব আগে চলে গেছে, আমি দৌড়াচ্ছি, যাই ওদের কাছে গিয়ে তারপর ভিডিও করছি। যেহেতু জেঠিমার জুতো ছিঁড়ে গেছে তাই আমরা থেমে গেছি, কাছেই আছি, জুতোটা চেঞ্জ করে আবার চলে আসবে, তারপর আবার যাওয়া হবে। আচ্ছা তো দেখ, আমি আমি নমো নমো শাক বেজেছে, পুরো টকবক টকবক করছে, দেখো কেমন। ওলে বাবালে, তুমি করো তুমি করো তুমি করো। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে। আমাদের এই যে ও যে দুটোই দৌড়াচ্ছে, দোল খেতে যাবে। এবার বাড়ি যাব আমরা, আজকে আবার বেরোনোর কথা আছে, একটু রঙের জিনিসপত্র কিনতে, রং পিচকারি। দেখো ও যে
দিদা দিদা মায়ের দিদা নয়, মায়ের দিদা মানে আমার দিদা মরেছে, মায়ের মা।
ও যে নাগরদোল্লা চড়তে প্রচন্ড পছন্দ করে, আর এদিকে এই যে বম্মাকে খুব ভালোবাসে, খালি বম্মার পিছন পিছন ঘুরছে, আর নাগরদোল্লায় দোলনায় চড়বে বলে দেখো উদ্যত হয়েছে। তো এক্ষুনি টুনাইও চলে আসবে, আমরা এখান থেকেই বেরিয়ে যাবো একটু টুকটাক কেনাকাটা করতে। আর তো মুখোশের দোকানে চলে এসেছি আমরা, মুখোশ কিনছি। আমার অজিল ভয় পাচ্ছে, আর এখানে এই যে আছে। তুমি ভয় পাচ্ছ? হ্যাঁ, একটু হাসি দেখি, একটু হাসো। এই যে মুখোশ কিনেছিস? নিয়েছো মুখোশ?
নেবে নেবে না।
রং টং কিনবো, পিচকারি কিনবো ওদের জন্য, তারপরে বাড়ি। এই যে বন্দুক আর রং নেওয়া হচ্ছে। আমার ও যে ছটপট ছটপট করছে।
এত কিছু নিলাম তো।
নামবে না, নামবে না বাবা। এরা বাড়ি চলে এসেছি, এরা এখন বসে বসে ক্যাব্বা খাচ্ছে।
ভাইকে দে।
এরা অবশ্য ক্যাব্বা বলে না, ক্যাবেই বলে। কি খাচ্ছ সোনা? কেবি?
নরম।
দাও আমার এই যে ক্যাবটা দাও। ওই দেখে সব মুখে দিয়ে দিল।
কিসে আমার শাড়িটা নেবে তুলে নেবে।
হুম।
প্রচুর প্রচুর খাইছি মনে করে করে বাবারে, গা হাত ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ
খাবো খাবো
দেবো বাবা,
খাবো খাবো।
না বাবা খায় না করে।
কি খেতে যাচ্ছিল?
প্রথমে পালাচ্ছিল, তারপর খেতে যাচ্ছিল। তো আমরা এখনো চা খাইনি, এসে একটু ভাজা খেলাম, একটু ক্যাডবেরি খেলাম, এসব করছি মায়ের জন্য।
এই ক্যাডবেরি একটু আছে, দেখো মাকে মাখো।
পরে মা খাবে, চা খাবে দেখো
ওটা ফ্রিজে রাখো, ঠান্ডা
কি কি
ক্যাডবেরি ক্যাডবেরি।
গরম গলে যাবে, এমনি গলা মাল দিয়েছে।
তো
না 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 খেতে পারবো না, না।
কে ঢুকালো মুখে দিলেন কেন এটাকে?
এবার চা হচ্ছে, চা খাবো।
ও কখন নিয়ে নিয়ে পট করে।
কে যেন বলতো খাটুনি, অর্ণব বলতো খাটুনি। অর্ণবের সাথে অনেকদিন কথা হয় না, ভালোই আছে আশা করি, কিন্তু অনেকদিন কথা হয়নি। ও হচ্ছে আমার ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার পেছনে প্রধান, মানে ওই প্রথম আমাকে এইসব ব্যাপারে একটু হেল্প করেছিল। টুনাই বাড়িতে নেই, আমরা তো ঘুরে টুরে এলাম, তারপরে টুনাই গেল ব্যান্ডেলে গ্যাস আনতে, খালি সিলিন্ডারটা নিয়ে গেল, আর ওটা রেখে ভর্তিটা নিয়ে আসবে। মা আমি আর খাবো না। ও মা চামচ টামচ দিয়ে রেডি করে এনেছি সুন্দর করে, দেখো অল্পই দিয়েছে।
একটু আমাদের রাখি না,
আমি দু বাটি খেলাম,
না।
আর রাত্রে খাবার খেতে পারি এগুলো খেলে? তবে ডালটা তবু আমি একটু খাই, তাই ভালোবাসি তাই খেলাম, নইলে খেতামও না। তো মাসি রান্না বান্না করে দিয়ে চলে গেছে, আলু পটলের তরকারি আর রুটি হয়ে গেছে। আমি এখন 8:45 বাজে, তো মা 9টার সময় সিরিয়ালটা চালাবে, দেখে নেবো আজকে। হ্যাঁ চালিয়ে নেবো। তারপরে 9:30টার সময় খেয়ে নেবো, খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে তো ওরা তো খেতে খেতে 10:30, টুনাই ততক্ষণে চলে আসবে 9:30টার আগেই। তো চলো একটু এটা সেটা করি, ফোন টোন ঘাঁটি, বোনকে সারাদিন ফোন করা হয়নি, বোনের সাথে একটু কথা বলি, অনেকগুলো কাজ আছে। চলো।
দিয়ে তোর বাবা বসিয়ে
এই যে কারা বসে আছে? কে বসে আছে?
ভূত দা খেয়ে নি, মুখটা নিয়ে খেয়ে।
এই যেকে খাওয়াচ্ছে, আমি এবার ওজেকে খাওয়াবো। আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, তো এবার ওদেরকে খাওয়ানো হবে। আমার ফোনটাতে একদম চার্জ নেই, আমি চার্জটা দিয়ে নিই, তারপর কথা বলছি। সব কাজকর্ম কমপ্লিট। বাচ্চা এই যেটাকে রেডি হয়ে গেছে। এই যে কি বলছে দেখো মাকে, বলছে পিঠটা তুলে দিয়েছে, দি বলছে পিঠ চুলকে দিতে। কি বলছে বাবা?
ফ্যানটা চালিয়ে দিয়ে ঘেমেছে তো।
কি করবে?
হ্যাঁ,
পিঠটা কি করবে? পিঠটা চুলকে দিতে হবে। আর ওই ঘরে ওর বাবা ওজেকে রেডি করাচ্ছে, এজেকে রেডি করে এই ঘরে পাঠিয়ে দিল। এই যে এখন মায়ের কাছেই ঘুমায়, ভোরবেলা থেকে যদি কোনো সময় ইচ্ছা হয় তখন আমার কাছে যায়। এই যে বাবার কাছে তৈরি হচ্ছে, হাগিস পরানো কমপ্লিট। আর এখন জামা কাপড় পরা চলছে, পাউডার ফাউডার মাখিয়ে। তুমি দেখতে পাওনি পাউডারটা ওর হাতে আছে, আমাকে চাইছো?
আমি তো ভেবেছি এটা শেষ ছোটটা,
ওটা ফেলে দিয়েছিল খাটের তলায়, শেষই হয়ে এসছে।
আমি সেটা চিন্তা করলাম যে খালি বলে দিয়েছে হয়তো।
না খালি না, বন্ধ করে দিয়েছিলাম। তো এই যে এখন মানে 5-6 দিন হচ্ছে দিদার কাছে হচ্ছে। বাবা তুমি কোথায় শোবে আজকে? কার কাছে? কোন দিকে আঙুল দেখিয়ে বলো, কার কাছে শোবে? ও কার কাছে শোবে? দিদা শোবে। তুমি দিদাকে কি বলে ডাকো? হ্যাঁ মা বলে ডাকে।
মা বলে ডাকে। ওরে আমার সোনা দাদা রে,
তোমার পিঠ চুলকে দেয় দিদা? তোমার পিঠ চুলকে দেয়? আরাম লাগে? আরাম লাগে বলে দাও। পা টিপে দেয়।
আমার সোনা দাদা মশা কামড়ায় তো। আমার দাদা পা টিপে দেবো, পায়ে ব্যথা হয়েছে বাবা? আচ্ছা এখানে শো দেখি।
বাবা রে বাবা,
আমার দাদার পায়ে ব্যথা হয়েছে গো, দেখো। আরে আমার দাদার পায়ে কত, এখানে শো, এখানে শো।
আদিক্ষেতা
হ্যাঁ সত্যি তো আমার সোনা দাদা গো, সোনা দাদা।
বাবা।
টিপে দেবো, টিপে টিপে দাও।
কি করবে? ইমা টিপে দিতে বলছে মা।
পায়ে ব্যথা হয়েছে
কেন তোমার পায়ে ব্যথা?
বলে হ্যাঁ, সারাদিন ছোটাছুটি করি না,
কেন ব্যথা বাবা?
বলো পা টিপেছি, দোল খেয়েছি, স্লিপ খেয়েছি, পায়ে ব্যথা হয়েছে।
তোমার ঘুম পেয়েছে? পেটটা ঢেকে দাও বাবা, বাজে লাগছে পেটটা। ও ঢেকে দেবে দেখো না পেটুটা। হ্যাঁ নামিয়ে দাও।
ওই দেখো আর একজন চলে এসেছে রেডি। ও বলছে টিপে দাও, শুয়ে পড়লে তুই বলছে টিপে দাও। ও যে এসে গেছে আর ও উঠে পড়েছে, তাই ওরা আর জেগে থাকতে পারবে না। এবার ওদের ঘুমের সময় হয়েছে, কারণ সারাদিন একটু ঘুমায়নি।
চলো চলো
সেই সকালবেলা, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে 12টা নাগাদ ওরা ঘুমায়, দিয়ে আবার 2টোর মধ্যে উঠে পড়ে, 1:30 1:45 এরকম উঠে পড়ে, উঠে খাওয়া দাওয়া করে।
পা টিপে দাও, পা টিপে দাও। হ্যাঁ শুনেছো?
দিয়ে আজকে তো সব প্রচুর ছোটাছুটি সব হয়েছে, তো তারপর থেকে আর একবারও ঘুমায়নি, কোনোদিনও ঘুমায় না। আর ঘুম পাড়াতাম, দুদিন ধরে ঘুম পাড়িয়েছিলাম রাত্রে করে, ওই 7:30 7টার দিকে ঘুমিয়ে পড়ে, সন্ধ্যেবেলা কিছু খেয়ে দিয়ে একটু খেলে। কিন্তু ঘুমালে কি হয়, রাত্রিবেলা ঘুমাতে অনেক লেট হয়ে যায়, কিছুতেই ঘুমাতে চায় না। আর আজকে তো এখনো 12টা বাজেনি, তোরা ঘুমিয়ে পড়বে, একটু চেষ্টা করলেই ঘুমিয়ে যাবে। এই যে অলরেডি শুয়ে পড়েছে, কারণ ওর ঘুম ঘুম এসছে, একটু পা পা টিপে দিলে ঘুমিয়ে যাবে। আর ও জেগেও তাই, আমি নিয়ে একটু শোবো, ঘুমিয়ে যাবে ও। আমার থেকে বেশি ওর বাবা ভালো ঘুম পাড়ায়, আমার কাছে শুলেও অনেকক্ষণ ছটপট ছটপট করতে থাকে। ওর বাবা বেশ হাক্কা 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 মানে হুক্কা হুয়া করে করে ঘুম পাড়িয়ে দেয়। তো চলো আজকে পর্যন্ত এইটুকুনি, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। আর হ্যাঁ, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মধ্যে tata, bye bye, good night. মা গুড নাইট বলো।
Good night.
এই যে গুড নাইট বলো বেটা, বাই বাই বলে দাও একটু।
Good night
এই যে বেটা
বলো, গুড নাইট বলো তো।
আজকে বলবে না, টাটা।